দর্শক, প্রথম প্রতিযোগী লাফ দেওয়ার জন্য প্রস্তুত। সে মাত্র প্রথম, মানে সে প্রথম স্যান্ডেল পার হয়েছে। এবার সুযোগ হচ্ছে রবিনের। রবিন পারবা?
আবার জিগাই।
দেখা যাবে রবিনের সুযোগ। এই রবিন কি পারবে?
না।
রবিনের সুযোগ দেখবো, রবিন আসছে। লাফ দিয়েছে। দেখবো সে কিন্তু তৃতীয় স্যান্ডেলে পড়েছে, মানে সে তৃতীয়, মানে 4 নম্বরে কিন্তু সে আসতে পারলো না, চেষ্টা করেছিল। রবিন কিন্তু ভালো খেলেছে। এই রবিনের জন্য একটা তালি হবে না? হ্যাঁ, এবার চলে এসছে রয়্যাল বেঙ্গল টাইগার। পারবা মাহিম?
পারবো না মানে?
হ্যাঁ, এই মাহিম কি পারবে?
না।
দেখি মাহিমের সুযোগ দেখা যাবে। মাহিমের সুযোগ দেখবো, মাহিম কি করে দেখা যাবে। দেখা দেখবো তৃতীয় স্যান্ডেল। দর্শক, মাহিমও কিন্তু তৃতীয় স্যান্ডেল, দারুণ একটা লাফ দিয়েছে। এই যে হোক হোক, সমস্যা নাই, সে তৃতীয় স্যান্ডেল, ওটা দরকার নাই, চতুর্থ স্যান্ডেল আসতে হবে, যে পারবে সেই কিন্তু আজকের বিজয়ী। এবার আমাদের প্রতিযোগী তাজের সুযোগ, আমাদের সে মিষ্টি প্লেয়ার হবে, পারবা?
হ্যাঁ।
তাই ইনশাআল্লাহ দেখা যাবে। এই তাদের জন্য সবাই একটা তালি দাও, তালি দাও।
ওরা দেবো না, আমার বেলায় তালি দিন।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। দেখবো আসছে তাজ, পিলপিল পায়ে, দেখা যাবে। দেখবো, এবং সে কিন্তু চতুর্থ স্যান্ডেল, দারুণ খেলা দিল।
আমি আরে এবার ভাইয়া
হ্যাঁ, এরপরে শেষ প্লেয়ার হচ্ছে কে? রবিউল। রবিউল, ঠিক আছে, দেখবো আমাদের রবিউল কি করে। তার কিন্তু স্যান্ডেল পা তাজ এবং রবিউলের ব্যাপার, রবিউল কিন্তু দারুণ খেলেছে। আর এই যে সে কি পাছায় ব্যথা সারছে? ওরে আল্লাহ, পাছায় এখনো ব্যথা করে, দুলু দুলু। প্রিয় দর্শক, এই পাঁচজনের মধ্যে খেলা শেষ। এই পাঁচজনের মধ্যে আমরা কিন্তু বলেছিলাম যে তাজ 4 নাম্বার পারিয়েছে, মানে 4 নাম্বার স্যান্ডেলে পা লাগছে, কিন্তু না, সে প্রথমে তৃতীয় স্যান্ডেলে পা লাগছে। যাই হোক, আমাদের এই পাঁচজনের মধ্যে আজকের বিজয়ী হচ্ছে রবিউল।
রবিউল।
সবাই একটা তালি দাও তার জন্য, সে পাবে পুরস্কার, মর্মান্তিক পুরস্কার। দর্শক, আমাদের খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, একটা স্টাইল হবে। আসসালামু আলাইকুম।
有人。
না।